আসসালামু আলাইকুম। ভুমি মেলা দুই হাজার পঁচিশ নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি নিজের জমি।
মোহাম্মদ মকবুল হোসেন,
স্যার কিন্তু এমপি নির্বাচন করবো, বুঝছো? স্যার একটা দায়িত্ব পালন করতে, বুঝছো?
আর সাথে যুক্ত আছে আমজাদ স্যার আমাদের।
হ্যাঁ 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 আমরা স্যার
আচ্ছা, কইতা
মোহাম্মদ ফজলুল হক,
স্যার
দেখতে পাচ্ছেন
মোহাম্মদ হেলাল উদ্দিন,
এদিকে
মোহাম্মদ মাহবুবুর রহমান,
সরাসরি জেলা প্রশাসক মহোদয় দেখতে পাচ্ছেন ভূমি ভূমি মেলা দু হাজার পঁচিশে কাজ চলছে,
মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ লুৎফর রহমান,
স্যার তো হাতটা ধরে।
সরাসরি যুক্ত আছি আমরা।
মোহাম্মদ লুৎফর রহমান, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, হাফেজ মোহাম্মদ বাবুল মিয়া,
হাফিজ মোহাম্মদ বাবুল মিয়া। ভূমি মেলা দু হাজার পঁচিশ আজকে শেষের দিন, নিজের কাজ ছাড়া।
হাফেজ মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ আব্দুল আওয়াল। আপনি না,
মুরব্বী নেন আপনার।
নাম কি, নাম কি আপনার? ঠিক আছে স্যার।
মোহাম্মদ আব্দুল আওয়াল,
সরাসরি যুক্ত আছি ভূমি ভূমি মেলা দু হাজার পঁচিশে
হাতটা একটু নামান।
সরাসরি।
খালেক, হোসেন মোর্শেদ আলম, আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, মোহাম্মদ আকরামুল ইসলাম, মোহাম্মদ আতিউর রহমান।
বিশেষ বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে ভূমি মেলা দুই হাজার পঁচিশ তিন দিন ব্যাপী তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে শেষ দিন। শেষ দিনে প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মফিদুল
এই যে, এই যে, এই যে হিসাবটা এখানে আছে, একটু দেখে নেন।
জনাব মফিদুল আলম মহোদয়। আমাদের সাথে যুক্ত আছেন আমজাদ স্যার। আমরা যুক্ত আছি ভূমি মেলা দুই হাজার পঁচিশে। সবগুলো লাইন সবগুলো রাখেন। আসি আসি ভাই, ভালো আছেন?
ভূমি মেলা দু হাজার পঁচিশ এর সমাপনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মফিদুল আলম স্যার এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব আজিমউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ অন্যান্য সকল ব্যক্তিবর্গকে স্বাগত জানাচ্ছি আজকের সমাপনী অনুষ্ঠানে। সমাপনী অনুষ্ঠানে সমাপনী বক্তব্য প্রদানের জন্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য ভূমি সংক্রান্ত সেবা গ্রহীতাদের উদ্দেশ্যে আমি ময়মনসিংহের সুযোগ্য জেলা প্রশাসক এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মফিদুল আলম স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি মেলা উপলক্ষে আয়োজিত আমাদের এই তিন দিন ব্যাপী এই বিশাল কর্মযজ্ঞে আজকের সমাপনী দিবস, আজকের এই সমাপনী দিবসে উপস্থিত আছেন আমার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্টেক হোল্ডারবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি মেলা উদযাপনের জন্য সারা বাংলাদেশে একযোগে নির্দেশনা প্রদান করেছেন। এই নির্দেশনা প্রদানের পিছনে কিছু উদ্দেশ্য এবং লক্ষ্য রয়েছে। তার মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো যে ভূমি সম্পর্কে মানুষের যে ভুল ধারণা রয়েছে সেই ভুল ধারণাগুলো অপনোদন করা এবং ভূমি সম্পর্কিত যে সমস্ত তথ্য মানুষের অজানা রয়েছে সেই অজানা তথ্যগুলো একটু মানুষকে শেয়ার করা। এই শেয়ার করার মাধ্যমে তাদের মনে যে সমস্ত প্রশ্নের উদ্রেক হয় সেই সমস্ত প্রশ্নের সমাধান দেওয়া, এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে মূলত এই ভূমি মেলা উদযাপনের কর্মসূচি সরকার গ্রহণ করেছে। সারা বাংলাদেশে আজকে এবং প্রত্যেকটা জেলা এবং উপজেলায় একযোগে এই ভূমি মেলা উদযাপিত হচ্ছে। আজকে সমাপনী দিন, এটা সকল উপজেলাতে একযোগে এই সমাপনী অনুষ্ঠিত হচ্ছে। তো আমি মনে করি যে এই মেলার মাধ্যমে আমাদের একটা মূল্যায়নের সুযোগ রয়েছে। বিশেষ করে আমি আমার যারা সহকর্মী রয়েছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা কতজন মানুষকে সেবা দিলেন, কি কি বিষয়ে সেবা দিলেন এবং কতজন মানুষের সাথে ইন্টারেকশন করা হলো, আমাদের কী কী বিষয়ে ইন্টারেকশন করা হলো, এই বিষয়টা যদি আমরা সামগ্রিকভাবে একটু মূল্যায়ন করতে পারি তাহলে আমার মনে হয় আমরা পরবর্তী কর্মপন্থা আমরা ঠিক করতে সক্ষম হব। ভূমি এমনিতে একটা জটিল বিষয়, কিন্তু এটা যদি একবার জানা বা বোঝা বা এটা একটু হৃদয়ঙ্গম করা যায় তাহলে এই ভূমি বিষয়গুলো বুঝতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয়। তবে এর জন্য একটা অনুসন্ধিৎসুক একটা মন থাকা দরকার, একটা ইনকুইজিটিভনেস মন থাকা দরকার। যাদের মধ্যে এই অনুসন্ধিৎসুক মন থাকবে এবং তারাই এই ভূমি সম্পর্কিত বিষয়গুলো তারা জানতে পারবে বা বুঝতে সক্ষম হবে। আমাদের গ্রাম অঞ্চলে বা আমাদের যারা মুরব্বীদের মধ্যে অনেক লোককে আমরা দেখি যাদের পড়াশোনা অত বেশি নাই, কিন্তু তারা জমির দলিলপত্র, জমির হিসাব, জমির হিস্সাগুলো, বন্টননামাগুলো, ওয়ারিশের বিষয়গুলো তারা অনেক আমাদের চাইতে অনেক ভালো বোঝে। এর কারণ হচ্ছে তারা এই সম্পর্কে তাদের জানার একটা কৌতূহল, এই সম্পর্কে তাদের আগ্রহ থাকার কারণে তারা এই বিষয়গুলো বুঝে থাকেন এবং অন্যকে সেই বিষয়ে সেবা দিতে পারেন বা সেবা দিয়েও থাকেন। তো এই বিষয়গুলো আমার মনে হয় বিশেষ করে ভূমি সংক্রান্ত এই যে আনা হিস্সা করা ক্রান্তির হিসাবগুলো, এই যে জমির মাপ পরিমাপের হিসাবগুলো, এই যে জমি কীভাবে নামজারি করতে হয়, এই যে আমাদের ভূমি অধিগ্রহণ শাখায় যে অধিগ্রহণগুলো হয় সেই অধিগ্রহণের ক্ষেত্রে কি কি প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয়, এই সমস্ত বিষয়গুলো অনেকেই জানেন না। আমাদের এই ভূমি মেলার উৎস উদ্দেশ্যই হচ্ছে এই বিষয়গুলো একটু সাধারণ জনগণকে জানিয়ে দেওয়া, যাতে তারা মধ্যস্বত্বভোগী যারা রয়েছেন, যারা দালাল শ্রেণী আমরা যাদেরকে বলি, সেই দালাল শ্রেণীকে যেন, দালাল শ্রেণীদের দ্বারা যেন কোনোভাবে প্রতারিত না হয়, তারা যেন সেবাটা যথার্থ অর্থে পাওয়া যায়, পাইতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু এই ভূমি মেলার আয়োজন।
ফ্যানের ফ্যানের জন্য ছবিটা ভালো আসে, ফ্যানের জন্য। এই এই কাপড়টা এগুলো ফ্যানের জন্য।
তো আমি আজকে এই ভূমি মেলা উপলক্ষে যারা উপস্থিত হয়েছেন সকলকে অনুরোধ করব, এখন বর্তমানে ভূমির যে সমস্ত সেবাগুলো রয়েছে অধিকাংশ সেবা এখন আর ম্যানুয়ালি দেওয়া হয় না। যেমন আগে ভূমি উন্নয়ন কর যেটা নেওয়া হতো, এটা কিন্তু এখন ম্যানুয়ালি আর নেওয়া হচ্ছে না। এটা একদম আপনার মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে ইলেকট্রনিক্যালি এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখন আমরা সাধারণ জনগণ যদি এই বিষয়টা না জানি, তারা কিন্তু আবার বিভিন্নভাবে প্রতারিত হয়। তো সেক্ষেত্রে আমাদের যারা সহকর্মী রয়েছেন তাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে যে এই বিষয়গুলো মানুষকে জানিয়ে দেওয়া, যাতে তারা কোন কোন অ্যাপসের মাধ্যমে ভূমি উন্নয়ন কর নেওয়া হয় এবং কিভাবে নেওয়া হয়, এই বিষয়গুলো আমরা যদি সাধারণ জনগণকে জানাতে না পারি তাহলে কিন্তু আমাদের এই ভূমি মেলা এটা সফল হবে না, সার্থক হবে না। আমি অনুরোধ জানাবো প্রত্যেকটা এসিলেন অফিসে তারা এমন একটা ডেস্ক বা একটা কর্নার স্থাপন করবে, যে কর্নারের মাধ্যমে তারা মানুষকে বুঝিয়ে দিবে, জানিয়ে দিবে যে কিভাবে ভূমি সেবাগুলো পেতে হয়। এটা আজকে হয়তো আমরা আনুষ্ঠানিকভাবে এই মেলার মাধ্যমে বিষয়গুলো জানাচ্ছি, কিন্তু এখানে সবার হয়তো আসার সুযোগ হয়নি বা অনেকের নানা সীমাবদ্ধতার কারণে আমাদের এই মিটিংগুলোতে বা আমাদের এই মেলাতে তারা অনেকে যোগদান করতে পারে নাই। আমি আমাদের এসিলেন অফিস যতগুলো আছে এই জেলার তেরোটা এসিলেন অফিস আছে, অনেকগুলো ভূমি অফিস রয়েছে ইউনিয়ন পর্যায়ে, প্রত্যেককে বলবো তারা নিজ নিজ অফিসের মধ্যে একটা ভূমি কর্নার স্থাপন করবেন। সেই ভূমি কর্নারে একজন নলেজেবল ব্যক্তিকে সেখানে বসিয়ে রাখবেন এবং সে যারা ভূমি সেবা নিতে আসবে তাদেরকে কী কী কাগজপত্র লাগবে বা কীভাবে সেই সেবা পেতে পারে এই সমস্ত তথ্য উপাত্ত দিয়ে তারা সহযোগিতা করবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের এখানে আমাদের এখানে বিশেষ করে ডিসি অফিসে ভূমি অধিগ্রহণের কার্যক্রমগুলো করা হয়, পাশাপাশি আমাদের অর্পিত সম্পত্তি যেগুলো আছে সেই ব্যবস্থাপনার কাজও কিন্তু আমরা করে থাকি। আপনারা যারা অর্পিত সম্পত্তি ভোগ দখলে আছেন বা যারা লিজ নিয়েছেন সেই লিজগুলো প্রতি বছর বছর নবায়ন করতে হয়। এই নবায়নগুলো কীভাবে করতে হয় সেই সে বিষয়ে অনেকগুলো নির্দেশনা আছে। এখন এইগুলো জানার বিষয়, বোঝার বিষয়, উপলব্ধির বিষয়। তা আমরা অনেকে না জানার কারণে, না বোঝার কারণে নানাভাবে হয়রানির শিকার হয়।
দাবি দাবি লয়ে দাবি দাবি
তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং পরামর্শ কামনা করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ আমরা আমাদের কার্যক্রমকে আরও বিস্তৃত করব এবং আরও গতিশীল করব।
দাবি নিয়ে গেছে দাবি।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভূমি মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা প্রস্তুতি করি প্রস্তুতি সভার সময় আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার বিশেষ ইচ্ছা পোষণ করেছিলেন যে জেলার ভূমি উন্নয়ন করদাতাদেরকে উৎসাহিত করার জন্য স্যার জেলার সর্বোচ্চ ভূমি উন্নয়ন করদাতাদেরকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করতে চান।
বাড়ি বানায় যা ভাই কিছু হইলে চলে যায়।
তো তারই ধারাবাহিকতায় আমরা ময়মনসিংহ জেলার সর্বোচ্চ তিনজন ভূমি উন্নয়ন করদাতা নির্বাচিত করেছি, তাদেরকে স্যার এখন ক্রেস্ট দিয়ে সম্মানিত করবেন। প্রথমে তৃতীয় স্থান অধিকার করেছেন জনাব আব্দুল আওয়াল, এটা সাং মুজাটি মুক্তাগাছা মানকর ইউনিয়ন ভূমি অফিসের অধীনে। স্যার জনাব আব্দুল আওয়াল যিনি স্যার আসতে পারেননি, তার পক্ষে স্যার ক্রেস্ট গ্রহণ করবেন। উনি এই অর্থ বছরে এক লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন। আমরা সবাই একটু করতালির মাধ্যমে ওনাকে গ্রহণ করি।
আসেন স্যার।
জি, ধন্যবাদ। এই পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের ময়মনসিংহ সদর উপজেলার কেওয়াটখালী ইউনিয়ন ভূমি অফিসের অধীনস্থ প্রফেসর ডক্টর মোহাম্মদ ফজলুল আউয়াল মোল্লা।
অভাব তো আমি বলছি
তিনি এই অর্থ বছরে মোট এক লক্ষ চৌষট্টি হাজার আশি টাকা ভূমি উন্নয়ন কর দিয়েছেন। স্যার তার পক্ষে আমাদের কৃষি ইউনিভার্সিটির একজন প্রফেসর উনি স্যার আসেন, উনি রিসিভ করবেন।
লোক কই? এদিকে স্যার, এপাশে এপাশে। সরাবো।
এবার ময়মনসিংহ জেলায় চব্বিশ পঁচিশ অর্থ বছরে সর্বোচ্চ ভূমি উন্নয়ন করদাতা প্রথম স্থান অধিকারকারী জনাব হোসনে আরা বেগম। জনাব হোসনে আরা বেগমের পক্ষে তার ভাই রিসিভ করবেন। এটা হবিরবাড়ি ইউনিয়ন ভূমি অফিস ভালুকা, উনি চোদ্দ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো এক টাকা ভূমি উন্নয়ন কর দিয়েছেন।
কি হয়েছে?
জি, ধন্যবাদ। এ পর্যায়ে সভাপতি সমাপনী বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।